কামব্যাক ওয়ার্ডটা খুব ক্যাচি, তাই না? কামব্যাক ওয়ার্ডটা যখন আমাদের মাথায় আসে তখন আমরা ব্যর্থতাকে স্মরণ করি। আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে কোনো না কোনো পর্যায়ে ব্যর্থতা আসে। আর এই ব্যর্থতা যখন আসে তখন দুটো ক্যাটাগরি হয়ে যায়। কেউ ব্যর্থতাকে মেনে নিয়ে হেরে যায়, আবার কেউ ব্যর্থতাকে না মেনে গিয়ে দক্ষতা এবং অভিজ্ঞতা লাভ করে সেটাকে সম্বল হিসেবে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করে এবং দিন শেষে সফল হয়। আমরা এমন অনেক উদাহরণ দেখেছি। আমরা যদি একটা বাস্তব উদাহরণ দেই, অ্যাপলের প্রতিষ্ঠাতা স্টিভ জবস। স্টিভ জবসের কথা আমরা সবাই জানি যে তিনি যখন অ্যাপল প্রতিষ্ঠা করেছিলেন, এরপর অ্যাপল থেকেই তাকে বের করে দেওয়া হয়েছিল। তিনি থেমে গিয়েছিলেন, তিনি কিন্তু থেমে যাননি। তিনি নিজেকে আরও দক্ষ করে গড়ে তুলেছিলেন, তৈরি করেছিলেন পিকচার ও নেক্সট নামক দুটো নতুন কোম্পানি। পরবর্তীতে অ্যাপল তাকে আবার ফিরিয়ে নেয়। আর এখন যে আমরা আইফোন, আইপ্যাড এগুলো দেখছি, এগুলি সবই তার ক্যারিশমা। সো এখান থেকে কি বুঝলাম? যে ব্যর্থতাকে মেনে নিয়ে যদি স্টিভ জবস থেমে যেত, তাহলে আমি আর আপনি কি আজকে এই নামটাও জানতাম? আমাদের দেশেও এরকম অনেক উদাহরণ রয়েছে। আমি যদি একটা উদাহরণ টানি, আমি এমন শিক্ষার্থীকে চিনি যে এসএসসিতে A+ পায়নি, 3.96 পেয়েছিল। সেই ছেলেটাও ঢাকা বিশ্ববিদ্যালয়ে আইন বিভাগে ভর্তি হয়েছে, এখন বড় ধরনের একজন আইনজীবী। তার মানে জীবন কখনো থেমে থাকে না। জীবনের প্রত্যেকটা পর্যায়ে আমাদের স্ট্রাগল করতে হয়, আর স্ট্রাগল করতে গিয়ে আমরা অনেক ব্যর্থতার সম্মুখীন হই। আর ব্যর্থতার সম্মুখীন হলেই থেমে থাকা যাবে না। মনে রাখতে হবে, ব্যর্থতা মানেই শেষ হয়ে যাওয়া নয়, এটা হচ্ছে নতুনভাবে শুরু করার সময়। যারা ব্যর্থ হয়ে থেমে গিয়েছে তারা একেবারের জন্যই নাই হয়ে গিয়েছে। যে ব্যর্থতা থেকে শিখে উঠে দাঁড়ায় তার জন্য উজ্জ্বল ভবিষ্যৎ অপেক্ষা করছে। তো ব্যর্থতার এই দুটো শ্রেণীর মধ্যে তুমি কোনটাকে মেনে নিবে, that's up to you.